আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। SK teach BD পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো ms word 2016 চতুর্থ নম্বর পর্বে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, তোমরা এখানে ms word view গ্রুপে ভিউ অপশনে তোমরা এখানে macros বলে একটি অপশন তোমরা এখানে দেখতে পাবে। তো আজকের এই চতুর্থ নম্বর পর্বে আমি কিন্তু macros নিয়ে আলোচনা করব। তো গত 73 নম্বর পর্বে আমি কিন্তু এখানে উইন্ডোজ গ্রুপে যে অপশনগুলো আছে এগুলো নিয়ে কথা বলেছি। তো ভিডিওটি আমার আয়োজন কিংবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। যারা বিগিনার আছো এবং যারা অলরেডি অনেকদিন ধরে ms word use করছো, উভয়ের জন্যই কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটা স্কিপ না করার জন্য। যদি পুরো বিষয়টি তোমরা ভালোভাবে বুঝতে চাও তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা স্ক্রিনটি দেখতে পাচ্ছ, তো এখান থেকে আমি ফার্স্টে আমার ms word open করে নেবো। ভিউ অপশন আসার পরে তোমরা এইখানে একটি অপশন দেখতে পাবে macros. তো macros এবং properties এই দুটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি কথা বলবো। তো macros এখানে যদি আমি মাউসের পয়েন্টার রাখি তাহলে যে লেখাটি উঠছে সেটি হচ্ছে click to view record or views a macros. এবং আমি যদি properties এখানে মাউসের পয়েন্টার রাখি তাহলে যে লেখাটি উঠছে সেটি হচ্ছে SharePoint properties, view and edit SharePoint document properties. তো এই অপশনগুলো তোমরা এই দুটো অপশন এখানে দেখতে পাবে। তো যদি প্রথমে আমি macros এখানে ক্লিক করি তাহলে এখানে কিন্তু মোট তিনটা অপশন শো করছে। প্রথমে যে অপশনটি আছে এটা হচ্ছে ভিউ macros, এবং দ্বিতীয় নম্বরে যে অপশনটি আছে এটা হচ্ছে রেকর্ড macros, এবং লাস্টে আরেকটা অপশন তোমরা দেখতে পাবে পিউস রেকর্ডিং। তো এটা কিন্তু ইনভিজিবল অবস্থায় আছে। তো এটা কখন ভিজিবল হবে আমি সেটা দেখিয়ে দেবো, সমস্যা নাই। তো তোমাদের বলে রাখি, তোমরা যখন এই macros নিয়ে কাজ করবে, macros কাজ কিন্তু অনেক macros দিয়ে কিন্তু তোমরা তোমাদের ডকুমেন্টসের কঠিন কাজ কিন্তু তোমরা খুব সহজেই এবং অল্প সময়ের মাধ্যমে তোমরা এটা করতে পারবে। তো প্রথমে তোমাকে কিন্তু রেকর্ড macros এখানে ক্লিক করতে হবে। প্রথমে কিন্তু ভিউ macros এখানে ক্লিক করা যাবে না। কাজটি করতে হলে তোমাকে অবশ্যই প্রথমে রেকর্ড macros এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে তোমার সামনে এইরকম একটি ডায়লগ বক্স চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে ক্লিক করার পরে তোমরা এরকম একটি ডায়লগ বক্স তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে তোমাকে যে কোনো একটি নাম দিয়ে দিতে হবে। যেমন দেখো আমি এখানে নামটি দিয়েছি macro নেম। তো macro নেমে এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিফল্টভাবে কিন্তু macro 1 এটা কিন্তু টাইপ হয়ে আছে। তোমরা ইচ্ছা করলে কিন্তু এখানে যে কোনো একটি নাম তোমরা এখানে দিতে পারবে। তো দেওয়ার পরে তোমরা এই macro টি রেকর্ড করার জন্য তোমরা সিম্পলি ক্লিক করবে এই কিবোর্ডের এখানে। তো এখানে ক্লিক করলে তোমরা এবার এখানে এরকম একটি বক্স তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমরা এখানে দেখতে পাবে পেজ নিউ শর্টকাট কি। তো তোমরা তোমাদের যে কাজটি করবে সেটা খুব সহজে করার জন্য কিন্তু তোমরা এখানে কিবোর্ডের একটি শর্টকাট কি কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারবে। তো এখানে মনে করো যে তুমি যে কাজটি করবে সেই কাজটি যে রেকর্ড হবে সেটা তোমরা পরবর্তীতে যে কাজটি খুব সহজে করবে সেটা তোমরা কিবোর্ডের শর্টকাট কিন্তু এখানে তোমরা অ্যাড করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটি শর্টকাট দিয়ে দিয়েছি। শর্টকাটটি হচ্ছে Ctrl+Shift+A। আমি যেই শর্টকাটটি দিয়েছি সেটা হচ্ছে Ctrl+Shift+A। এরপরে তুমি এখানে একটি অপশন দেখতে পাবে অ্যাসাইন। তো এখানে তোমরা ক্লিক করবে। তো অ্যাসাইনে ক্লিক করা হয়ে গেলে তোমরা জাস্ট এখানে ক্লোজ করে দিবে। ক্লোজ করার পরে এবার তোমরা যদি ভালোভাবে খেয়াল করো আমার মাউসের পয়েন্টের দিকে, তাহলে তোমরা একটি চিহ্ন চলে এসেছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু রেকর্ড চিহ্ন। তোমরা যখন macro এখানে আবার ক্লিক করবে তখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেকর্ড শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ স্টপ রেকর্ডিং এবং পজ রেকর্ডিং। তো এটা দেখে তোমরা বুঝতে পারছো যে রেকর্ডিং চলছে। তো এখন তোমরা এখানে যে কাজটি করবে সেটা কিন্তু এখন রেকর্ড হবে। তো এখানে ইচ্ছা করলে তোমরা যে কোনো একটি ফরম্যাট তোমরা তৈরি করে নিতে পারবে। তো যেমন মনে করো তোমরা এখানে একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট তৈরি করবে। তো অ্যাপ্লিকেশন ফরম্যাটের প্রথমে থাকে হচ্ছে ডেট, ডেট থাকে, এরপরে থাকে টু, এরপরে থাকে সাবজেক্ট, সাবজেক্টের পরে থাকে ডিয়ার স্যার। এরপরে তোমরা এখানে আরো অনেক কিছু তোমরা এখানে টাইপ করো। টাইপ করার পরে তোমরা নিচের দিকে চলে এসে এখানে তোমরা যখন তোমাদের ডকুমেন্টস অর্থাৎ অ্যাপ্লিকেশন শেষ করবে তখন তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন যখন তোমরা শেষ করবে তখন তোমরা নিচের দিকে টাইপ করো your faithfully. এইভাবে তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট থেকে এগুলো তোমরা তৈরি করে নিতে পারবে। তো যেমন দেখো আমি অ্যাপ্লিকেশনের ফরম্যাটটি কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। এরপরে যখন তোমরা macros এর এটা তোমরা স্টপ করে দেবে, স্টপ রেকর্ডিং এখানে তোমরা ক্লিক করবে, অর্থাৎ এটা কিন্তু আমার রেকর্ড হয়ে গেছে। এখন আমি আমার Ctrl+Shift+A যখন আমি প্রেস করবো তখন কিন্তু খুব সহজে কিন্তু আমি এটা পেয়ে যাব। তো যেমন মনে করো আমি এখানে আমি Ctrl+A দিয়ে আমি পুরোটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমার পেজে কিন্তু কিছু নাই। তো আমি কিন্তু এখানে Ctrl+Shift+A যে শর্টকাটটি নিয়েছিলাম, যখন আমি এটা ক্লিক করব তখন তোমরা দেখতে পাচ্ছ আমার যে macro তে আমার যেটি রেকর্ড হয়েছিল, এই যে ফরম্যাটটি আমি রেকর্ড করেছিলাম সেটা কিন্তু এখানে আমার Ctrl+Shift+A press করলে সেটা চলে আসছে। অর্থাৎ তুমি এখানে তোমরা যে শর্টকাট কি ইউজ করবে সেটা প্রেস করলে কিন্তু তোমাদের যে কাজটি আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আমি এটা আবার ক্লোজ, এটা আমার রেকর্ড হচ্ছে, তো আমি এটা স্টপ রেকর্ডিং করে দিচ্ছি। তারপরে আমি আবার এই পুরো লিখাটা আমি ক্রস করে দেবো। তারপরে আমি আরেকটি নতুন আরেকটি ফরম্যাট কিন্তু আমি এখানে তৈরি করবো। তো যেমন দেখো এখানে আমি রেকর্ডিং macro আমি এখানে ক্লিক করছি, করার পরে আমি এখানে macro নামটি আছে macro 3, তো আমি এখানে কিবোর্ডে প্রেস করছি, করার পরে এখানে আমি যে শর্টকাটটি নেবো সেটি হচ্ছে Alt+Z। তো Alt+Z কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর আমি অ্যাসাইনে ক্লিক করবো, অ্যাসাইনে ক্লিক করলে কিন্তু এটা শুরু হয়ে গেছে। এরপর আমি এটা ক্লোজ করে দেবো। দেওয়ার পরে আমি এখানে কিছু নাম টাইপ করব। এখানে তোমরা যে কোনো নাম টাইপ করতে পারবে। তো দেখতে পাচ্ছ এই যে নামগুলো এখানে তোমরা টাইপ করেছো, মনে করো এই নামটি তোমাদের অনেকবার কিন্তু এখানে টাইপ করতে হতে পারে। তো এই macro ইউজ করে তুমি মনে করো এটা রেকর্ড করে নিচ্ছি। রেকর্ড করার পরে আমি এখানে macro তে চলে এসে স্টপ রেকর্ডিং করে দেবো। দেওয়ার পরে আমি এগুলি সব কেটে দেবো। তো মনে করো বারবার যখন তোমাকে এটি ইউজ করতে হবে বা পরবর্তীতে তোমরা যখন এটি ইউজ করবে, তো এখানে তোমরা macro তে তোমরা শর্টকাট করে রাখতে পারবে। তো যেহেতু আমি এটি শর্টকাট করেছি Alt+Z দিয়ে, তো সেক্ষেত্রে যখন আমি Alt+Z এখানে আমি প্রেস করব, যতবার প্রেস করবো ততবার কিন্তু নামগুলো আমি এখানে পেয়ে যাব। তো এইভাবে macros দিয়ে তোমরা কিন্তু অসংখ্য কাজ করতে পারবে। এটা কিন্তু আমি জাস্ট দুইটা কাজ দেখলাম, এই macro ইউজ করে কিন্তু তোমরা সব রকম কাজ করতে পারবে। তোমাদের সুবিধার্থে যে কোনো বড় বড় কাজ তোমরা ইচ্ছা করলে কিন্তু এইভাবে তোমরা রেকর্ড করে তোমরা শর্টকাট ইউজ করে কিন্তু খুব সহজে সেই কাজগুলো সম্পূর্ণ করতে পারবে। এরপরে তোমরা এখানে আরেকটা অপশন দেখতে পাবে ভিউ macros. এখানে যখন তোমরা ক্লিক করবে তাহলে দেখতে পাচ্ছ এখানে আমার তিনটা কিন্তু আমি এখানে কাজ করেছি বলে তিনটা কিন্তু এখানে শো করছে। তো এখানে যদি তোমরা মনে করো কোনো macro তোমরা ডিলিট করবে, তো সেক্ষেত্রে তোমরা যে macro টি ডিলিট করবে, তো যেমন দেখো 2 নাম্বার কাজটি কিন্তু আমি করিনি, আমার এমনি এমনি কিন্তু macro টি চলে এসেছে। তো এটা যদি মনে করো তোমরা ডিলিট করবে বা তোমাদের যে কোনো একটি macro যদি মনে করো তোমরা ডিলিট করবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে এখানে সেটা সিলেক্ট করতে হবে। করার পরে এখানে ডিলিট এখানে ক্লিক করে এখানে ইয়েস করে দিলে কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ভিউ macro এবং রেকর্ড macro এটা, এবং পজ macro তোমরা রেকর্ড করতে করতে তোমাদের রেকর্ডের মাঝখানে কিন্তু এটার মাধ্যমে কিন্তু তোমরা পজ করতে পারবে তোমাদের রেকর্ডিংকে। তো আশা করি তোমরা macro র বিষয়টি বুঝতে পেরেছো। তো এরপরে তোমরা এখানে আরেকটা অপশন দেখতে পাবে properties. তো properties যদি আমি ক্লিক করি তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার properties কিন্তু শো করছে। এই ডান সাইডে কিন্তু properties শো করছে। এখানে সাইজ তোমরা দেখতে পাচ্ছ নো সেভ ওয়েট, মানে আমার এটা কিন্তু সেভ করা নেই। পেজ 1 word 0, আমার যেহেতু কোনো word নাই তো সেক্ষেত্রে এখানে word 0 দেখাচ্ছে। টোটাল এডিটিং টাইম 36 মিনিট, আমার এই ডকুমেন্টসে কতক্ষণ ধরে খোলা আছে সে টাইমটি কিন্তু এখানে দেখাবে। আমি 36 মিনিট কিন্তু এই ডকুমেন্টসটা আমি ওপেন করে রেখেছি, যার কারণে 36 মিনিট এখানে দেখাচ্ছে। টাইটেল, অ্যাড এ টাইটেল, এখানে কিন্তু কোনো টাইটেল অ্যাড করা নাই বা ট্যাগও কোনো কিছু অ্যাড করা নেই, যার কারণে এগুলো কিন্তু খালি দেখাচ্ছে। কমেন্টও কোনো কমেন্ট করা নাই, অর্থাৎ সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু তোমরা এখানে প্রপার্টিসে তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা এই যে properties এবং macros এই দুটো অপশন তোমরা বুঝতে পেরেছো।
তো ভিডিওর কোথাও যদি কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি সেই সমস্যা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। আর ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে।